রফিক, জলদি তিনটা নিয়ে আয়।
আচ্ছা, ঠিক আছে।
ডায়রিয়ায় হাজার শিশুর জীবন বাঁচাতে এসএমসির নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুতকৃত ওরস্যালাইন এন দেয় গুণগত মানের সর্বোচ্চ নিশ্চয়তা। ডায়রিয়া প্রতিরোধে এসএমসির ওরস্যালাইন এন এখন আরও কার্যকর, নিশ্চিত, নির্ভরতায়। সুস্থ জীবনের প্রতিশ্রুতি নিয়ে বাংলার ঘরে ঘরে।
এসএমসি ওরস্যালাইন তিনটা।
ওরস্যালাইন, ডায়রিয়াতে জানের পানি।
হাজার শিশুর জীবন বাঁচায় এসএমসির ওরস্যালাইন এন।